নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, অন্যান্য বছরের তুলনায় এবছর গরম অনেক বেশি পড়েছে, ভয়ঙ্কর তাপপ্রবাহ চলছে। ঘরের বাইরে দিনের বেলা loo প্রবাহিত হচ্ছে। এই তাপপ্রবাহের সমস্যা শুধু এই বাংলায় নয়, সারা দেশ জুড়ে একই রকমভাবে চলছে। সূর্যের এই ভয়ঙ্কর তাপমাত্রা কোথাও চল্লিশ ডিগ্রি, কোথাও বিয়াল্লিশ ডিগ্রি, কোথাও বা পঁয়তাল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে। এই সময় যখনই আমরা ঘরের বাইরে বের হই কোনো কাজ করার জন্য বা কর্মসূত্রে, তখন আমাদের শরীরে loo লাগার সম্ভাবনা থাকে। loo লেগে মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা করা, মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। এই সময় loo লেগে বা গরম বাতাস লেগে শরীরে ডিহাইড্রেশন হতে পারে, জলের অভাব হতে পারে। এই সময় খিদে কমে যায়, কোনো সলিড খাবার খেতে ইচ্ছে করে না। যদি বা কেউ জোর করে কোনো খাবার খেলেও প্রচণ্ড গরমে তার পেট খারাপ হয়ে যেতে পারে, পাতলা পায়খানা, ডায়রিয়া বা বমি হতে পারে। এই সময় ঠান্ডা জল, অতিরিক্ত ঠান্ডা জল, ফ্রিজে রাখা জল, কোল্ড ড্রিঙ্কস, জুস ইত্যাদি খাওয়ার প্রচণ্ড ইচ্ছে জাগে। যদিও এই অতিরিক্ত ঠান্ডা জল বা কোল্ড ড্রিঙ্কস খেয়ে অনেকেরই নানা রকমের শারীরিক সমস্যা হতে পারে। এই ঠান্ডা জল খেয়ে, ফ্রিজের আইটেম খেয়ে সর্দি, কাশি, জ্বর, গলা বসে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। এই গরমে এই সমস্ত শারীরিক সমস্যার সমাধান করার জন্য আজকের ভিডিওতে দুটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করব। যে মেডিসিন দুটি ব্যবহার করলে এই প্রচণ্ড গরমে, এই প্রখর তাপপ্রবাহ চলাকালীন আপনাদের loo লেগে বা গরম বাতাস লেগে বা সূর্যের প্রচণ্ড তাপ লেগে আপনাদের শরীর খারাপ হবে না, আপনাদের পেট খারাপ হবে না। এই মেডিসিন দুটি সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে সেবন করলে এই প্রচণ্ড গরমে আপনাদের শরীরে loo লাগবে না এবং loo লেগে আপনাদের শারীরিক কোনো সমস্যা, যেমন পেট খারাপ হয়ে যাওয়া, পেট গরম হয়ে যাওয়া, পেটে জ্বালা করা বা হাতে পায়ে সারা শরীরে জ্বালা করার মতো সমস্যা আপনাদের হবে না। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন। কোনো হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে বা কোনো ডিজিজ সম্পর্কে যদি আপনাদের কোনো জানার ইচ্ছা হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে করে এই ভিডিওর উপকারিতা তারাও পেতে পারে।
তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই গরমের দিনে সূর্যের তাপ লেগে বা loo লেগে মানুষের ডিহাইড্রেশন হওয়া, পেট খারাপ হয়ে যাওয়া, হাতে পায়ে জ্বালা করা, গলা গলা শুকিয়ে যাওয়া, ঘন ঘন জল পিপাসা পাওয়া, মাথা ব্যথা করা, মাথা ঘুরে পড়ে যাওয়া, এগুলো কমন সমস্যা। এই সমস্যাগুলো কম বেশি অনেক মানুষেরই কিন্তু হয়ে থাকে। তো এই সমস্যাগুলি যাতে খুব বাড়াবাড়ি রকম না হয় এবং যাতে করে এই প্রখর তাপপ্রবাহ চলাকালীন এই প্রচণ্ড গরমে মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে পারে, সুস্থভাবে কাজকর্ম, নিজের নিজের কাজকর্ম করতে পারে, সেই জন্য আজকের ভিডিওতে দুটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আপনাদের বলবো, যে মেডিসিন দুটি ব্যবহার করলে আপনারা এই প্রচণ্ড গরমে, প্রচণ্ড এই তাপপ্রবাহ চলাকালীন আপনারা সারাদিন কাজ করুন, আপনাদের শরীরে কোনো রকম গরম লাগবে না, আপনাদের শরীরে কোনো রকম loo লাগবে না এবং loo লেগে বা গরম লেগে, সূর্যের তাপ লেগে আপনাদের শরীরে কোনো রকম সমস্যা হবে না। তো আজকের ভিডিওর প্রথম মেডিসিনটি হচ্ছে ম্যান্থা পেপেরিটা। এটি একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি তৈরি হয়েছে পুদিনা থেকে। আপনারা অনেকেই জানেন যে পুদিনা কতটা উপকারী। এই পুদিনা থেকে তৈরি হয়েছে ম্যান্থা পেপেরিটা নামক এই হোমিওপ্যাথিক মেডিসিনটি। এই পুদিনা বা এই পুদিনা থেকে তৈরি হওয়া এই ম্যান্থা পিপেরিটা হোমিওপ্যাথিক মেডিসিনটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এই গরমে, এই প্রখর তাপপ্রবাহ চলাকালীন এই পুদিনা বা পুদিনা থেকে তৈরি হওয়া এই ম্যান্থা পিপেরিটা মেডিসিনটি সেবন করলে পেট ঠান্ডা থাকবে, পেট খারাপ হবে না। আপনারা যে কোনো খাবার খেয়ে নেবেন, আপনাদের পেট গরম হবে না, আপনাদের পেট ঠান্ডা থাকবে। আর পেট ঠান্ডা থাকলে সারা শরীর কিন্তু ঠান্ডাই থাকবে এবং শরীর থাকবে সতেজ, প্রাণবন্ত। এবং আপনারা এই তাপপ্রবাহ চলাকালীন এই রোদ্রে গিয়ে সারাদিন কাজ করুন, আপনাদের কোনো রকম শারীরিক সমস্যা হবে না। যতই গরম পড়ুক, যতই loo প্রবাহিত হোক, সেই গরম বা loo আপনাদের শরীরকে অসুস্থ করতে পারবে না। এই পুদিনা বা ম্যান্থা পিপেরিটা মেডিসিনটি অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, যে অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। তাই এই ম্যান্থা পিপেরিটা মেডিসিনটি যদি আপনারা সকাল সকাল খালি পেটে সেবন করেন, তাহলে শরীরে একটা স্ফূর্তি আসে, একটা সতেজতা আসে, পেট একদম ঠান্ডা থাকে, পেট গরম হয় না। সূর্যের তাপ লেগে বা গরম গরমের জন্য loo লেগে পেট খারাপ হয়ে যাওয়া, পাতলা পায়খানা হওয়া, বমি হওয়া বা ডায়রিয়া হওয়ার মতো যে সমস্যাগুলি হয়, সেই সমস্যাগুলো কিন্তু হবে না যদি আপনারা এই ম্যান্থা পিপেরিটা মেডিসিনটি সকাল সকাল খালি পেটে সেবন করেন। সেই সঙ্গে এই ম্যান্থা পিপেরিটা মেডিসিনটি সেবন করলে আপনাদের গ্যাস, অ্যাসিডিটি, কনস্টিপেশনের মতো সমস্যা হবে না। যাদের কনস্টিপেশন রয়েছে, কোষ্ঠকাঠিন্য রয়েছে, যাদের স্টুল পরিষ্কার হয় না, এই মেডিসিনটি ইউজ করলে আপনাদের স্টুল পরিষ্কার হবে এবং পেটের যাবতীয় সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, হার্টবার্ন, গলা বুক জ্বালা করা ইত্যাদি সমস্ত রকমের সমস্যা কিন্তু সেরে যাবে। আপনারা সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। এবং এই প্রচণ্ড গরমে আপনাদের গ্যাস অ্যাসিডিটির মতো সমস্যা হবে না বা কনস্টিপেশনের মতো সমস্যা হবে না, যদি আপনারা এই মেডিসিনটি সকাল সকাল খালি পেটে সেবন করেন। তো এই ম্যান্থা পিপারিটা মেডিসিনটি মাদার টিনচার ফর্মেই সেবন করতে হবে। কীভাবে এই মেডিসিনটি সেবন করতে হবে তা দ্বিতীয় মেডিসিনটি আলোচনার পরে আপনাদের বলছি। তো এই ভিডিওর দ্বিতীয় মেডিসিন হচ্ছে অসিমাম স্যাংটাম। হ্যাঁ বন্ধুরা, অসিমাম স্যাংটাম মেডিসিনটি তৈরি হয়েছে তুলসী থেকে। আপনারা অনেকেই জানেন তুলসী কতটা উপকারী শরীরের জন্য, শরীরের ইমিউনিটির জন্য। এই তুলসী বা তুলসী থেকে তৈরি হওয়া অসিমাম স্যাংটাম এই হোমিওপ্যাথিক মেডিসিনটি আমাদের শরীরে অ্যাজ এ ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে। অর্থাৎ এই মেডিসিনটি সেবন করলে আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পায়, আমাদের শরীরে অনাক্রমণতা বৃদ্ধি পায়। এই মেডিসিনটি আমাদের শরীরকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। এই গরমে এই অসিমাম স্যাংটাম মেডিসিনটি সেবন করলে আমাদের শরীরে কোনো রকম ডিহাইড্রেশন হবে না, জলের অভাব হবে না। এই অসিমাম স্যাংটাম মেডিসিনটি সেবন করলে আমাদের ঘন ঘন জল পিপাসা পাবে, আর ঘন ঘন জল পিপাসা পেলে আমরা জলপান করব, আর জলপান করলে কিন্তু আমাদের শরীরে জলের অভাব হবে না, আর জলের অভাব না হলে আমাদের শরীর কিন্তু ডিহাইড্রেট হবে না। সেদিক দিয়ে আমাদের শরীর কিন্তু সুস্থ সবল থাকবে এবং এই গরমে সূর্যের প্রখর তাপ লেগে আমাদের শরীর কিন্তু অসুস্থ হবে না। এই গরমে সূর্যের তাপ লেগে আমাদের শরীর অসুস্থ কেন হয়? যে সূর্যের তাপ লেগে এই প্রচণ্ড গরমে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ঘর্ম নির্গত হয়, ঘাম হয়। সেই ঘামের মধ্যে দিয়ে আমাদের শরীর কিন্তু জলের অভাব দেখা দেয়। এই জলের অভাব হলে আমাদের শরীর ডিহাইড্রেট হয় এবং ডিহাইড্রেশন হলে আমাদের শরীরে নানা রকমের শারীরিক সমস্যা তৈরি হয়। মাথা ঝিমঝিম ঝিমঝিম করা, মাথা ঘুরে পড়ে যাওয়া, মাথা ব্যথা করা, পেটের নানা রকমের সমস্যা, পেট খারাপ হয়ে যাওয়া, পাতলা পায়খানা, ডায়রিয়া হয়ে যাওয়ার মতো সমস্যাগুলো দেখা দেয়। তো এই সমস্যাগুলো হবে না যদি আমরা এই অসিমাম স্যাংটাম মেডিসিনটি সেবন করি। এই অসিমাম স্যাংটাম মেডিসিনটি আমরা কীভাবে সেবন করব? তো এই অসিমাম স্যাংটাম মেডিসিনটিকে আমরা মাদার টিংচার ফর্মেই ব্যবহার করব। এবার হচ্ছে ম্যান্থা প্রিপারেটরি মেডিসিন এবং অসিমাম স্যাংটাম মেডিসিন, এই দুটো মেডিসিন আপনারা homeopathy দোকান থেকে পনেরো এম এল বা তিরিশ এম এলের ফাইল কিনে নিয়ে আসুন। আপনাদের প্রত্যেকের বাড়িতে চায়ের কাপ রয়েছে, সেই চায়ের কাপে এক কাপ ঠান্ডা জল নিন। ঠান্ডা জল বলতে ফ্রিজের জল নয়, নর্মাল টেম্পারেচারে যে জল হয় সেই ঠান্ডা জল নিন। সেই ঠান্ডা জলে ম্যান্থা প্রিপারেটা মাদার টিংচার দশ ফোঁটা দিন এবং অসিমাম স্যাংটাম মাদার টিংচার দশ ফোঁটা ওই এক কাপ জলের মধ্যে দিন। এর ফলে কী হলো, ম্যান্থা প্রিপারেটা মাদার দশ ফোঁটা এবং অসিমাম স্যাংটাম মাদার দশ ফোঁটা, মোট বিশ ফোঁটা ওই এক কাপ জলের সঙ্গে মিশিয়ে চামচ দিয়ে ভালো করে নেড়ে আপনারা চায়ের মতো পান করুন সকালবেলা খালি পেটে। তো এই এই দুটো মেডিসিনের সঙ্গে আরও একটি বোনাস মেডিসিন অ্যাড করতে চাইছি, সেই মেডিসিনটির নাম হচ্ছে গ্লোনোয়েনাম। তো এই গ্লোনোয়েনাম মেডিসিনটি এই গরমে এই প্রখর তাপপ্রবাহ চলাকালীন অত্যন্ত ভালো কাজ করে। এবার এই দুটি মেডিসিন সেবন করার এক ঘন্টা পর আপনারা এই গ্লোনোয়েনাম মেডিসিনটি টু হান্ড্রেড সিএস পোটেন্সিতে এক ফোঁটা আপনারা সেবন করুন, করে আপনারা সারাদিন কাজ করুন। আপনারা অফিসে যান, কলেজে যান, স্কুলে যান, সারাদিন কাজ করুন। যারা কৃষক, শ্রমিক, যারা মাঠে ঘাটে কাজ করেন, সারাদিন কাজ করুন, রোদ্রের মধ্যে যাওয়া আসা করুন। আপনাদের এই তাপপ্রবাহ চলাকালীন আপনাদের শরীরে তাপও লাগবে না, লুও লাগবে না, আপনাদের শরীর সম্পূর্ণভাবে সুস্থ, সবল, সতেজ থাকবে এবং আপনারা অসুস্থ হবেন না, আপনাদের পেটও খারাপ হবে না, আপনাদের পাতলা পায়খানা, ডায়রিয়া বা কনস্টিপেশন হওয়ার মতো সমস্যাও আপনাদের দেখা দেবে না। অনেক সময় এই সূর্যের তাপ লেগে এই গরমে অনেকের ব্লাড প্রেশার বেড়ে যায়। যদি আপনারা এই তিনটি মেডিসিন ব্যবহার করেন তাহলে আপনাদের ব্লাড প্রেশার বাড়বে না। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এই ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকুন। এই গরম, এই, এই গরমের দিন আপনাদের ভালোভাবে কাটুক এই আশা রেখে শেষ করছি। বাই।